আপনারা জানেন, বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদ আমাদের কিছু নির্দেশনা দিয়েছে। এই খরাকালীন সময়ে তীব্র তাপপ্রবাহের কারণে আমরা সারা বাংলাদেশব্যাপী বৃক্ষরোপণ কর্মসূচি অব্যাহত রেখেছে বাংলাদেশ ছাত্রলীগের নির্দেশনায়। তেমনি বাংলাদেশ ছাত্রলীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের সভাপতি সাধারণ সম্পাদকের নির্দেশনা মোতাবেক আমরা রংপুর মহানগর ছাত্রলীগ ইতিমধ্যে আপনারা জানেন আজকে বিকেল 4টা থেকে আমরা বৃক্ষরোপণ কর্মসূচি শুরু করব এবং আমাদের রংপুর মহানগর ছাত্রলীগের আওতাধীন 33টি ওয়ার্ড, 19টি শিক্ষা প্রতিষ্ঠান এবং 6টি থানা সকল ইউনিটকে আমরা নির্দেশনা অলরেডি দিয়ে দিয়েছি। তারা আগামীকাল থেকে তাদের এই কার্যক্রম অব্যাহত রাখবে। এবং আপনারা দেখেছেন ইতিমধ্যে আমরা গতকাল আমাদের মহানগর ছাত্রলীগ একাংশ শরবত, পানীয়, ঠান্ডা পানীয় বিতরণ করেছে এবং আমরা ঠান্ডা পানীয় বিতরণ করব। আজকে থেকে আমরা এই কর্মসূচিগুলো চালু করব এবং সকলকে সচেতনামূলক আমরা লিফলেট বিলি করব।